নমস্কার নমস্কার নমস্কার, এদিকে সব পরিষ্কার। তা আপনারা কেমন আছেন? কে বিয়াই বললো? এই ছোড়াই, তোর বাপ আমার বিয়াই যাবে না? ছোড়া কত বড় হারামে দেখো, টক করে আমাকে বলছি বিয়াই। এইদিকে এইদিকে এদিকে নাই। তবে যাই হোক, শোনেন শোনেন সমাচার। আমার নাম হুজহুতি সরকার। না না, এই কামারি, অন্তপুর, হাটগাছা, বসরখোলা, নপাড়া, শেওড়াতলা, আশাচিয়া, ত্যাগহরি, এই আমাকে না হইলে গ্রামে বিচার হয় না। এই তো সেদিনকে কামারি পূর্ব পাড়ায় ওই ফুরকুনির মা ধরা পড়েছিল। আমি বিচার করতে গেলাম, বিচার একটু উল্টো পাল্টা হয়ে গেল। তা মেয়েগুলো আমাকে এত সম্মান করলে, এই তো এই মেয়েগুলো ছিল তো, এই মেয়েগুলো আমাকে যে সম্মান করলে, আমাকে চিৎ করে ফেলে আমার মুখে মুততে দিল। না বিড়ি খাচ্ছে বিড়ি, না বিড়ির দাম আছে, যা বলে হয় নাকি? ও পরাণের বিড়ি রে, ও তোর পাচাই কেনে সুতো, ও পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে। ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া, ভেতরে মশলা ভরা, আবার তোর কাটিতে মুক্তি মারা, ও তোর ফুটকি কেনে ফুটো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে। না না, বিড়ি খাইতে দিছে। ও বিড়ি 10 টাকা দিয়ে এক বান্ডিল, ওরে 10 টাকা দিয়ে এক বান্ডিল, ও দাদা 1 টাকাতে দুটা পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতা, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতা, পরাণের বিড়ি রে। না হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেল। না মানে বেশ কদিন হয়ে গেল আমি বাবুর বাড়িতে যাই নাই। তা বাবুর বাড়িতে আমি যাবো যাবো মনে করছি, কি করে যাব, আমি বড় বিপদে পড়ে গেছিলাম, ওই জন্য আমি বাবুর বাড়ি যেতে পারে নাই। আমি বাবুকে ভেঙে চুরে বলবো আমার বিপদের কথা, তাহলে বাবু ঠিক মানিয়ে নেবে। আজকে আমি এক্ষুনি যাবো বাবুর বাড়িতে। ও পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে।
এই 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 গলাটা ধরছে।
এই শোন, বলছি এক জায়গায় যাবি?
কোথায়?
আমরা এক জায়গায় যাব, সেখানে বলবো না এখন, তাই বলছি একটু আনন্দ কর।
হ্যালো, এই শোন, যাবো রে যাবো, আমিও যাবো।
না তোকে নিয়ে যাব না,
এ আমাকে নিয়ে চল, গরম ঠান্ডা লেগেছে, গরম ধরাতে হবে না। শোন,
তোকে যদি নিয়ে যাই, তোর বাবা রোজ বলে, কি বলে জানিস?
কি বলে?
তোর বাবা একটাই কথাই রোজ বলে, ও বিটি ও বিটি। আমরা কানে কানে সব শুনি।
হ্যাঁ সবকিছু চলে গেছে। শোন,
তোমাদের যে দেওয়াল আছে, ওই দেওয়ালের পাশে যখন তোকে আমরা ডাকতে যাই, ওই দেওয়ালের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শুনি। আমরা মনে করি তোর বাবা না থাকলে তোকে ডেকে নেব, খেলা করতে নিয়ে যাব, কিন্তু ওই দেওয়ালের পাশে শুনি তোর বাবা তোকে বলে, ও বিটি, যা করবি ছেলেদের সঙ্গে কর, মেয়েদের সঙ্গে করিস না।
আরে তা নয় রে, তা নয়, ওই নান্টু আমাকে পাগল করে দিয়েছে। তাই জানিস ওই নান্টুর কথা শুনে আমার কি হয়েছে?
যদি তোদেরকে ডাকি, তোকে যদি ডাকি, ওই সখীদেরকে যদি ডাকি, তখন আমাদের কি করবে জানিস? আঝুরা দিবে।
আরে না, আজোরা দেবে না। কি হয়েছে?
আরে কি দিবে জানিস? আঝুরা আমাদেরকে বাঁশ তো দিবে, আর তোকে কি করতে বলে জানিস? আরে ছেলেদের সঙ্গে নাচ গান করতে বলে, আমাদের সঙ্গে বাদ।
ছেলেদের সঙ্গে করবো না, তোদের সঙ্গে নাচ গান করবো।
সত্যি বলছি?
আর আমার গানের সুরে ছেলেরা নাচবে, কেমন?
তাহলে আমাদেরকে ভুলে যাবি না তো?
না না না।
ঠিক আছে, তুই নাচ, আমরা তুই গা, আমরা নাচবো।
ঠিক আছে। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, পাড়া পড়শি কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। সবাই তারে কয় সে তো 80 টাকার পোলা, আসলে তে নয় রে তার নয় দিল খোলা। আরে সবাই তারে কয় সে তো 80 টাকার পোলা, আসলে তো নয় রে তার নয় দিল খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই।
সবাই জানে মনে করে বড়ই ভোলা ভালা, আমার লাগে পরাণে তার দেয় না তো ভুদুলা। সবাই জানে মনে করে বড়ই ভোলা ভালা, আমার লাগে পরাণে তার দেয় না তো ভুদুলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা। দেখলে তারে মনে হয় 80 টাকা তোলা, আসলে সে নয় রে সোনা নয় রে দিলে খোলা। সবাই জানে মনে করে 80 টাকা তোলা, আসলে সে নয় রে সোনা নয় রে দিলে খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা। নাটু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নাটু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা।
এই শোন, দেরি করবো না, এই তো আওয়াজ আছে, চল আমরা ফুল বাগানে ঘুরতে যাব।
চলো চলো।
আরে বাম্পার, এই হারামজাদা 7 দিন থেকে কাজ আসেনি।